বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। রেলে আসছে বিপুল নিয়োগ, প্রায় ন হাজার শূন্যপদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে আট হাজার আটশো পঁচাত্তরটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি। এর মধ্যে রয়েছে গ্র্যাজুয়েট আর আন্ডার গ্র্যাজুয়েট দুই স্তরের আবেদন করার সুযোগ। কোন কোন পদে কত শূন্যপদ আছে, কিভাবে আবেদন করবেন, কত ফিস লাগবে, পরীক্ষার সিলেবাস কেমন হবে, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সরকারি চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে এনটিপিসিতে আট হাজার আটশো পঁচাত্তরটি পদের ঘোষণা করা হয়েছে। এর মধ্যে পাঁচ হাজার আটশো সতেরোটি পদ হলো স্নাতক পদের স্তর, অর্থাৎ গ্র্যাজুয়েটদের জন্য, আর তিন হাজার আটান্নটি পদে আন্ডার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। স্নাতক স্তরে সবচেয়ে বেশি লোক নিয়োগ হবে গুডস গার্ড হিসেবে, যেখানে খালি পদের সংখ্যা রয়েছে তিন হাজার চারশো তেইশটি। এছাড়াও অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে নশো একুশটি পোস্ট এবং স্টেশন মাস্টার পদে ছশো পনেরোটি পোস্ট খালি রয়েছে। এছাড়াও গ্র্যাজুয়েট পোস্টের মাধ্যমে মেট্রো রেলের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট হিসেবে ছশো বত্রিশটি পদ, Chief Commercial cum Ticket Supervisor পদে একশো একষট্টিটি পদ এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদে উনষাটটি পদ রয়েছে। অন্যদিকে আন্ডার গ্র্যাজুয়েট স্তরে সবথেকে বেশি নিয়োগ হবে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদে, যেখানে শূন্যপদ রয়েছে দু হাজার চারশো চব্বিশটি। এছাড়াও অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পদে তিনশো চুরানব্বই জন, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে একশো তেষট্টি জন, ট্রেন ক্লার্ক পদে সাতাত্তর জন নেওয়া হবে। সরকারি সংরক্ষণের নিয়ম অনুসারে এসটি, এসসি, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের কিছু সংরক্ষিত সিট রয়েছে। এরপর আসি তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। W W dot R R B C D G dot government dot in এই ওয়েবসাইটে যান। সেখানে হোম পেজে হাইলাইটে লিঙ্ক ট্যাবে ক্লিক করুন। নিজের ইমেল এবং মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করুন। ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, পোস্ট এবং পরীক্ষার তথ্য পূরণ করুন। নিজের ফটো এবং সাইন আপলোড করুন। অনলাইনে পরীক্ষার ফিস দিন। এবার নিজের কাছে রেকর্ড হিসেবে একটা কপি প্রিন্ট করে নিন। ব্যাস, হয়ে গেল আপনার ফর্ম ফিল আপ। এরপর নির্দিষ্ট সময়ে অ্যাডমিট কার্ড বের করে নেবেন। অ্যাপ্লিকেশান ফিস কত? আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশে জেনারেল ও ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য পাঁচশো টাকা, S T, S C, P W D, women, ex serviceman প্রার্থীদের জন্য দুশো পঞ্চাশ। পরীক্ষার ধরন দুটি ফেজে রেলওয়ের এই পরীক্ষা হবে বলে খবর রয়েছে, সিবিটি ওয়ান এবং C B T two. C B T one screening test, মোট প্রশ্ন থাকবে একশোটি, যার নাম্বার ডিভিশন রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নাম্বার, ম্যাথ থেকে তিরিশ নাম্বার, রিজনিং থেকে তিরিশ নাম্বার। মোট সময় থাকছে নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং থাকছে প্রত্যেকটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। C B T two post specific test, মোট প্রশ্ন থাকবে একশো কুড়িটি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ নাম্বার, ম্যাথ থেকে পঁয়ত্রিশ নাম্বার, রিজনিং থেকে পঁয়ত্রিশ নাম্বার। মোট সময় থাকবে নব্বই minute. Negative marking zero point two five প্রতিটি ভুল উত্তরের জন্য। এখানে তোমাদের জন্য আমি একটি ডিটেল সিলেবাস নিয়ে এসেছি, যেটা একবার এখানে দেখে নাও। এছাড়াও আমি টেলিগ্রাম চ্যানেলে এর পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পূর্ণ সিলেবাসটি দেখে নিতে পারো। বর্তমানে পাওয়া তথ্য অনুযায়ী রেলওয়ের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তেইশে সেপ্টেম্বর, কিন্তু আবেদন শুরু ও শেষের নির্ধারিত তারিখ এখনও প্রকাশ হয়নি। বিভিন্ন সূত্রের মাধ্যমে বলা হচ্ছে অক্টোবর ও নভেম্বর মাসের মধ্যে আবেদন শুরু হবে এবং নভেম্বর ও ডিসেম্বর মাসের মধ্যে তোমাদের আবেদন শেষ হয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা, রেলওয়ে এনটিপিসি দু হাজার পঁচিশ নিয়ে প্রয়োজনীয় সব তথ্য আপনাদের দিলাম। এবার আপনার কাজ দেরি না করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দ্রুত আবেদন করে ফেলুন। নিয়মিত পড়াশোনা চালিয়ে যান, কারণ প্রতিযোগিতা এবার বেশ কঠিন হতে চলেছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চলেছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর পড়াশোনায় মন দিন।